এই যে এদিক সেদিক ঘোরা না করে ভিডিওটা একটু স্থিরভাবে দেখেন। কেন বললাম জানেন? ভিডিওটা স্ক্রল যদি করেন, আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক বড় ডিজাইন, সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনগুলো মিস করবেন। কেন বলতেছি এগুলো? কারণ আজকে স্টাইলিশ নিয়ে আসছে পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড শাহিনুর ব্র্যান্ডের থ্রি পিস, তারপর হচ্ছে আপনার ইজনিক ব্র্যান্ডের থ্রি পিস, গুলরং ব্র্যান্ডের থ্রি পিস, পাকিস্তানি ইন্সপায়ার্ড তিনটা ডিজাইন দেখাবো ভাই, তিনটা ব্র্যান্ডের এত সুন্দর এত চমৎকার। আপনি যদি ভিডিওগুলো স্কিপ করে দেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো আপনি মিস করে দিবেন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন যদি আপনি ব্যস্ত থাকেন। যখন ফ্রি টাইম থাকবে আপনি বসে বসে এই সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। এত সুন্দর এত চমৎকার। জাস্ট আমি ড্রেসটা ওপেন করি নাই, দেখেন ফ্রন্ট ড্রেসের এটা কিন্তু লেয়ার পোর্শনটা, যেটা দেখতে অনেক সুন্দর একদম। এ দেখেন ক্যাটালগটা যেই রকম হয়েছে পাকিস্তানি, সেম টু সেম ওই রকমই কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ক্যাটালগটা। আমি জাস্ট ড্রেসটা একটু ওপেন করছি। ড্রেসটা দেখেন সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। আমি যদি ড্রেসটা একটু ওপেন করে দেখাই, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা জুড়ে কিন্তু খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা, প্লাস লোয়ার পোর্শনটার মধ্যে আমরা যে কাজটা করে দিয়েছি এই কাজটা কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর একটা নিখুঁত এমব্রয়ডারি কাজ আমরা এখানে ব্যবহার করেছি, যেটা দেখতে কিনা অনেক সুন্দর লাগতেছে। এই হচ্ছে আপনার টোটাল ড্রেসের লুকটা। এটার সাথে কিন্তু এক কালার একটা কালো প্যান্ট সালোয়ার পিস পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন। হোলসেলে নেওয়ার জন্য কিন্তু সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট আপনারা নিলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কত সুন্দর। ওড়নাটা যে কাজটা আমরা করে দিচ্ছি কাটওয়ার্কে, দেখেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ হয়েছে এখানে, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু একমাত্র আপনারা স্টাইলিশে পাবেন, তাও আবার পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। তাই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এক একটা ডিজাইন হবে এক একটা ডিজাইন থেকে অনেক অনেক সুন্দর। জাস্ট আমি ওপেন করে দেখাই আপনাদেরকে, আপনারা জাস্ট দেখে দেখে স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ, যেই কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস আমি বলবো যারা ঈদ কালেকশন হিসেবে স্টক করে রাখতেছেন, আমি বলবো এই প্রোডাক্টগুলো আপনারা মাস্ট বি স্টক করে আপনার শপে রাখতে পারেন, কারণ ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে টোটাল ড্রেসের লুকটা। লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি একটা কাজ আমরা এখানে করে দিয়েছি, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর লাগতেছে। আর সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ আমরা অ্যাড করেছি। এটার সাথে কিন্তু এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। মানে এক কথায় পাকিস্তানিটা যেরকম আসতেছে সেম টু সেম ওই রকম ইন্সপায়ার্ড ড্রেস কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি, তাও আবার নিজস্ব ফ্যাক্টরিতে। এখন কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্ট কেনার জন্য কিন্তু আপনার দেশের বাইরে যেতে হবে না, দেশেই কিন্তু এখন খুবই উন্নত মানের ফেব্রিক্স দ্বারা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো কিন্তু তৈরি হচ্ছে। আর এগুলোর মধ্যে যদি আপনি একটা বেস্ট শপ খুঁজতে চান তাহলে আমি বলবো Style Tex হচ্ছে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট একটা শপ, কারণ Style Tex যে ডিজাইনগুলো তৈরি করে প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অনেক অনেক সুন্দর। আর এখন যে দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইন হচ্ছে গুলজি ব্র্যান্ডের, অনেক অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। জাস্ট ড্রেসটা একটু দেখেন, মাশাআল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে আপনার গুলজি ব্র্যান্ডের। এই হচ্ছে আপনার টোটাল ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি যদি এটার ক্যাটালগটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, এই দেখেন ক্যাটালগটা সেম টু সেম যেরকম প্রিন্ট দেখবেন টোটালি কিন্তু সেই রকম প্রিন্ট পেয়ে যাবেন। আর এই যে ক্যাটালগের লোয়ার পোর্শনটা দেখেন, একটা কাজ দেওয়া আছে, এই কাজটা কিন্তু আমরা প্যাসেজের মাধ্যমে আলাদা করে দিয়েছি, আপনারা প্যাসেজটা সেখানে ব্যবহার করে নিতে পারবে আপনার কাস্টমাররা। আর এটার ওড়নাটা যদি একটু দেখাই, কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর খুবই চমৎকার। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। সর্বনিম্ন 10 পিস, 10 পিস হলে কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো আপনারা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে যে ডিজাইনটা দেখাবো গুলজি ব্র্যান্ডের, এইটা কিন্তু হচ্ছে একটু অন্যরকম। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু হচ্ছে একটু অন্যরকম। জাস্ট আমি দেখায় দেই, এত সুন্দর আর এত চমৎকার, মাথা নষ্ট করা। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার এই যে লোয়ার পোর্শনে কিন্তু একটা প্যাসেজ পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়, গলার মধ্যে খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা যদি একটু দেখাই, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর জর্জেটের মধ্যে পিওর ওড়না একটা পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর হচ্ছে ইজনিক ব্র্যান্ডের দুইটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। একটা ড্রেস খুলে দেখাবো, জাস্ট ব্ল্যাক কালারটা যদি একটু দেখাই আপনাদেরকে। ব্ল্যাক কালারটা দেখেন, এটার কালার কম্বিনেশন দেখেন অনেক অনেক সুন্দর। প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে। প্রাইসটা কত দিচ্ছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই স্টাইলিশের অফিসিয়াল পেজে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো স্টাইলিশের শপে এসে পারচেস করতে পারবেন। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সর্বনিম্ন 10 পিস। যারা স্টাইলিশের শপে চলে আসতে চাচ্ছেন স্টাইলিশের শপে চলে আসবেন। স্টাইলিশের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম স্টাইলিশ। ইভেন যারা ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। অর্ডার ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু এই সুন্দর আরেকটি কালার আছে, চলে আসবেন স্টাইলিশের শপে পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রোডাক্ট নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।